বিল্লগ্রাম চৌরাস্তার মোড় জেঠুর দোকান, যেখানে খুব সুন্দর জেঠু এখন ডিম ভাজছে। এখানে সমস্ত রকম খুব সুস্বাদু ঘুগনি, সুস্বাদু ডিমের অমলেট, ডিম পোচ, ডিম ভাজা সব কিছু পাওয়া যায়। এখানে খুব সুস্বাদু সুন্দর খাবার পাওয়া যায়। চৌরাস্তার মোড় চাঁদনি মার্কেটের একটু অপোজিটে, সামনাসামনি। আপনারা চলে আসবেন সেই চৌরাস্তার মোড়ে স্পেশাল ঘুগনি। জেঠু এখন ডিম ভাজছে, খুব সুন্দর। এই ডিমটা এখন একটা দাদা নিচ্ছে, আমিও নিয়েছি, আমিও খাবো।
এই আমাদের সেই মামু, তাকাও মামু তাকাও, ঠান্ডা লাগে, তাকাও।
এই মামু বসে আছে এখন, মামু এখন খাওয়া দাওয়া করে রুমাল দিয়ে মুখ মুছছে। এই যে জেঠুর প্রায় ডিমটা ভাজা হয়ে গেছে, তোমরা দেখো। এই যে জেঠু এখন ডিমটা উল্টে দেবে, প্রায় জেঠু ডিমটা উল্টে দেবে, মানে উল্টে দিলে প্রায় ফুল কমপ্লিট হয়ে যাবে। তবে এককালে এই জেঠুর দোকানে আমি নেই নেই করে পনেরো থেকে কুড়িটা ডিম খেয়েছি। ডিম পোচ, ডিম অমলেট, বিভিন্ন রকম ফ্যাসিলিটি দেয় এখানে। তা তোমরা সবাই আসো এবং জেঠুর দোকানে, তা অনেক দিন আগেকার পুরনো দোকান, আসো দোস্ত।